প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। বাণিজ্যিকভাবে শিং মাছ চাষ করতে গেলে অনেক তথ্যই সামনে চলে আসে, তো সেই সকল বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বর্তমানে শিং মাছ চাষ বাংলাদেশে একটি জনপ্রিয় মাছ চাষ হিসেবে পরিচিত। এই মাছ খেতে খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। সুদূর অতীত থেকে বর্তমানে এই মাছগুলো প্রাকৃতিক জলাশয়ে পাওয়া যায় নাই বললেই চলে। কৃত্রিম প্রজনন এবং চাষ উদ্ভাবনের ফলে এ মাছের বাজার চাহিদাও ভালো হওয়ার কারণে এগুলি কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা মূলত উৎপাদন করে থাকছি। প্রিয় দর্শক, অনেক চাষি ভাইরা একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা যে পুকুরে চাষ করব, আমাদের পুকুর কত বড় হলে বা কত আয়তনের হলে মাছ চাষ করা আবশ্যক? হ্যাঁ ভাইয়েরা, অবশ্যই আপনার পুকুর হতে হবে আপনার 15 থেকে 40% বা আপনার যতটুকু আয়তনের পুকুর আছে ততটুকু পরিমাণে আপনি শিং মাছ চাষ করতে পারবেন। আরেকটি বিষয় কি, আপনি যদি শিং মাছ চাষ করতে চান তাহলে আপনি এককভাবে চাষ করতে পারেন, তাছাড়া অন্যান্য মাছের সাথেও মিশ্রভাবেও চাষ করতে পারেন। আপনি যদি এককভাবে চাষ করতে চান তাহলে অবশ্যই আপনার পুকুরের গভীরতা বেঁধে বা 4 থেকে 6 ফিট আপনার পুকুরের গভীরতা যদি থাকে তাহলে আপনি একক চাষের ক্ষেত্রে শতাংশ হারে 1200 থেকে 1500 পিস মাছ মজুত করা যেতে পারে। আর যদি আপনি মিশ্রভাবে চাষ করতে চান, অর্থাৎ অন্যান্য মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে চান, তাহলে শতাংশ হারে আপনি দিতে পারেন আপনার 500 থেকে 600 বা 700 পিস। প্রিয় দর্শক, অনেক চাষি ভাইরা একটি প্রশ্ন করে থাকে, ভাই আমার পুকুরের পাড় কেমন হওয়া উচিত বা আমাদের পুকুরে পরিবেশটা কেমন হলে আমরা মাছ চাষে মোটামুটি লাভবান হতে পারবো। তো সেই ক্ষেত্রে বলি, অবশ্যই আপনি একটি বিষয় খেয়াল করবেন, আপনার পুকুরের চারপাশের ঝোপঝাড় বা আপনার বাঁধের কাছে ঝোপঝাড় সেগুলি অবশ্যই পরিষ্কার রাখতে হবে। কারণ আপনার ওইখানে অনেক সাপ ব্যাঙ কুচে বা গর্ত করে ওইখানে তাদের বাসস্থান সৃষ্টি করে, তাদের মাছ উপযোগী বা মাছ খাওয়ার একটা প্রবণতা থেকে যায়। তো সেটা যদি আপনি অ্যাভয়েড করতে চান তাহলে আপনার পুকুরের চারপাশের বাঁধ এবং আশেপাশের এলাকা বা অঞ্চল এগুলি পরিষ্কার করতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই আপনি এটা এনশিওর করবেন যাতে পুকুরের মধ্যে 8 ঘন্টা সূর্যের আলো পৌঁছে, তাহলে হবে আপনার শিং মাছ চাষের ক্ষেত্রে অনেকটা বেনিফিট। প্রিয় দর্শক, আরেকটি বিষয় কি, অনেক চাষি ভাইরা একটি প্রশ্ন করে থাকে, ভাই এই শিং মাছের পোনা আমরা কিভাবে পাবো বা আপনারা কিভাবে বিক্রি করে থাকেন? তো সেই চাষি ভাইদের উদ্দেশ্যে বলি, আমাদের কাছে মূলত এখন আপনার কেজিতে 3000 থেকে 2500, 2000, 1500, 1200 বা 500 লাইনের পোনা আছে। অর্থাৎ এগুলি সাইজ হইতেছে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত দেশি শিং মাছের পোনা আছে, যেগুলি হচ্ছে ফ্রেশ কন্ডিশন অথেন্টিক দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো অনুযায়ী যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। এইখান থেকে মূলত আমরা দেশি শিং মাছের পোনা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে বাংলাদেশের যে কোনো জেলায় এগুলি আমরা সরবরাহ করে থাকছি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, যিনি আজিজুল হক, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এ সকল দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
আরেকটি বেনিফিট হলো কি, শিং মাছ এমন একটি মাছ, যখন আপনি এগুলি আপনার খাবার খাইয়ে বা দানাদার জাতীয় খাবার খাইয়ে আপনার 5 থেকে 6 মাসের মধ্যে বা পরবর্তী সময় বাজারে বিক্রি করতে যাবেন, অবশ্যই মাছগুলি থাকবে জীবিত এবং আপনারা দেখবেন জীবিত মাছের গুরুত্ব বা প্রায়োরিটি থাকে অন্যরকম, বা আপনারা অবশ্যই ভালো দাম পাবেন। যেমন আপনার 300 থেকে 350 বা 400 টাকা দরেও এগুলি বিক্রি করতে পারবেন। এগুলি মূলত আঞ্চলিক বাজারে কী দর হয়ে থাকে তো সেটার উপর পুরোটা নির্ভরশীল। হ্যাঁ দর্শক, আর দেরি কেন, এই দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই মাছের পোনাগুলি মূলত আমরা অক্সিজেন প্যাকেটে ডেলিভারি দিয়ে থাকি, যেগুলি হচ্ছে ছোটো সাইজের পোনা, এবং একটু বড় সাইজের পোনাগুলি এগুলি আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ দর্শক, আপনারা চাইলে ক্যাটফিশ, কার্প জাতীয় যে কোনো মাছের পোনা পাবেন আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের হ্যাচারি বা নার্সারি বা পুকুর পাড় থেকেও মাছের পোনাগুলি কালেক্ট করতে পারেন। প্রিয় দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।